আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের অলিক সম্পদ কি? তো অলিক সম্পদের বিকল্প একটা নাম আছে। অলিক সম্পদের আর এক নাম অবাস্তব সম্পদ বা অসমন্বিত ব্যয়, আবার অনেকে এটাকে ভুয়া সম্পদও বলে। তো যাই হোক, অলিক সম্পদ হচ্ছে ব্যবসায়ের কিছু খরচ যেগুলি আমাদের এই বছরে খরচ করে এই খরচগুলি কয়েক বছর ধরে আমি ব্যবহার করব। সামনে কয়েক বছর ধরে সে খরচটা আমি দেখাবো, তো সেগুলিকে সম্পদ হিসেবে দেখানো হয়, যাকে অসমন্বিত ব্যয় মানে এই ব্যয় সমন্বয় করা হয়নি, অথবা অলিক সম্পদ বলে। এবার আমাদের অনেক সময় আসে কোনগুলি অলিক সম্পদ, এইটা কিন্তু চেনা লাগে। যেমন অলিক সম্পদের মধ্যে রয়েছে বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, ব্যবসায় স্থানান্তর ব্যয়, শেয়ার অবহার, শেয়ার দালালের দস্তুরি, শেয়ার দালালের দস্তুরি আর এক নাম দায় গ্রাহকের কমিশন, শেয়ার অবলোককের কমিশন, সংরক্ষিত আয়ের ডেবিট উদ্বৃত্ত যদি হয়। আচ্ছা, এবারে একটা একটা করে বলি আবার। এই যে বিলম্বিত বিজ্ঞাপন, এটি খরচ অগ্রিম আছে, তো বিজ্ঞাপনের অগ্রিমকে বিলম্বিত বিজ্ঞাপন বলা হয়, যেটি অলিক সম্পদ হবে। প্রাথমিক খরচ, ব্যবসা পরিচালনা, ব্যবসা শুরু করার আগে কিছু খরচ হয়, যে খরচগুলি আমরা পরবর্তী কয়েক বছর ধরে দেখাবো। যতদিন ধরে আমি ব্যবসায় রাখবো সেটি প্রাথমিক খরচ নামে সম্পদ পাশে লিখব। ব্যবসায় স্থানান্তর ব্যয়, শেয়ার অবহার হচ্ছে কম দামে আমরা যখন শেয়ার বিক্রি করি, শেয়ার বিলি করি, ইস্যু করি যখন, তখন এক শেয়ারের কিছু কম মূল্যে বিক্রি করা হয়, যে ব্যয়টি আমরা সামনের বছরগুলোতে অবলোপন হিসেবে সামনের বছরগুলির জন্য আমরা রেখে দিই, যার কারণে এটি অলিক সম্পদ। শেয়ার দালালের দস্তুরি মানে শেয়ার যখন মার্কেটে প্রথমে আসে তখন শেয়ার বিক্রি করার জন্য কোনো না কোনো ব্যাংক বা কারোর উপর দায়িত্ব দিতে হয়, অ্যাসেট ম্যানেজমেন্টের কাজ করে যারা, তাদেরকে কিছু টাকা দিতে হয় বা কমিশন দিতে হয় দায়িত্ব নেওয়ার জন্য। যেমন আমি যদি হঠাৎ করে এখন শেয়ার মার্কেটে একটা শেয়ার বিক্রি করতে চাই, আমাকে কেউ চিনে না, কিনবে না। কিন্তু আমি যদি কোনো ব্যাংকের অধীনে এই শেয়ারটা আমি যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে বিক্রি করি, তাহলে কিন্তু সবাই কিনবে, কারণ ওই ব্যাংকে চিনবে, আমাকে চিনবে না। সেজন্য এই যে দায় গ্রাহক মানে কি, এই দায়গুলা ব্যাংক গ্রহণ করতেছে বা যে অ্যাসেট ম্যানেজমেন্ট গ্রহণ করতেছে তাকে বলা হয় অবলেখক, আর তাকে যে কমিশন দেওয়া হয় তাকে বলা হয় এই দায় গ্রাহকের কমিশন। দায় গ্রাহকের কমিশনের ইংরেজি হচ্ছে আন্ডার রাইটিং কমিশন। এবার সংরক্ষিত আয়ের ডেবিট জের, নিট মুনাফা তো মালিকানা সত্ত্ব, তাই না? আর নিট ক্ষতি যদি হয়ে যায় সংরক্ষিত আয়ের সময়, সেটি আবার অলিক সম্পদ হিসেবে গণ্য হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়েকটা অলিক সম্পদ উপস্থাপন করেছি, এইগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।